হ্যাঁ দেখাইছে, ওই তো এভিডেন্স লই আনছে স্যার। আপনি আপনি হোস্টেলে অনেক কিছু এভিডেন্স একটু দেখে আইবেন, গ্লাস তালা যে ভাঙছে একটু দেখে।
মোবাইল নাম্বার দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, মোবাইল নাম্বার দিছি স্যার।
আচ্ছা, অন্য।
আমি উমাকান্ত হোটেল থেকে আসি। আমার নাম লাংমা দেববর্মা। আমরা হোস্টেলে দুইটার সময় আয়াসারা আমরা মারে চোখে মারে।
কবে হয়েছিল ঘটনাটা?
সাতা সাতাইশ তারিখ বাইরে বাইরে রাতে।
রাত্রে? কারা মারছে? কারা মারছে?
নুয়েল আর কেয়ার জমাতিয়া, নুয়েল কাপিং আর কেয়ার জমাতিয়া।
কেড়ে মারছে?
জানি না কি মারে।
শুধু শুধুই? ভালো সুস্থ অবস্থায় আসলো না?
আমি আমি তো ঘুম ঘুমতাছে, আমার রুমে আয়া আমরা মার মারে।
বাড়ি কোন জায়গায়?
বরকাথা, বরকাথা।
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ।
নমস্কার। আমার ছেলে গতকাল রথযাত্রার দিন সাতাইশ তারিখ একটা একটা বা দেড়টায় আঘাতে রাত্রে, গভীর রাত্রে, দীর্ঘদিন আমার ছেলেরে অনেক সময় বটতলা বাজারে হেরা বলে আমার ছেলের হাতে টাকা পাঠায় মদ বলে আনাই।
কারা?
এই যে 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 ছেলেটা আমার ছেলের যেটা মদ খাইয়া নেশাতে হেরা আছে, হেরা পিটা দিছে আমার আমার ছেলের। আর আমার ছেলেরে পিতা দেওনের দেখনের পরে তাইনের পিছে একজন ছেলে আছে, তাইনে মানা করতে গেছে, তাইনে মানা হেরা হেরা মানা করার পরেও হেরা আবার হেরেও হেরেও পিটা দিছে, চক টক সব হেরেও ফুলে গেছে। আর আর আমার ছেলেরও হেরা বলে ডেমু দেখায়, দাও দিয়ে কাটবো, হ্যাঁ পিছে দিয়াবো, পিছে দিয়েও লাট মারছে বলে, হ্যাঁ সামনে দিয়েও এখানেও এখানেও অনেক অনেক খিল টিল বলে মারছে। তারপরে আমার ছেলে বলে এইভাবে আটকাইছে।
এইভাবে আটকানোর পরে, এইভাবে আটকানোর পরে যদিও না আটকায়, হলে তো চক চক একটা হলে হলে নষ্ট হয়ে যাইতো। হ্যাঁ, তারপরে শুক্রবার শুক্রবার এই শুক্রবার দুইটার দুইটার পরে পিঠা খাওয়ার পরে হ্যাঁ ওষুধ বলে আনতে গেছে। তাই না, এখানে অনেক অনেক লোক আছে ওই রুমে, এখানে বলে ওষুধ আছে। হ্যাঁ, হোস্টেলে তো অনেক সময় ওষুধ রাখে।
কোন হোস্টেলে?
এটা যে
উমাকান্ত।
Umakanta English medium school hostel. হ্যাঁ, তারপরে ওষুধ আইনে খাওয়ার পরে যে যে ওষুধ দিছে ওই দরজাতে আছে, হেরে বলে আবার আবার পিঠা দিবার লাগে বলে আবার চাই কেরে হেরে ওষুধ দিছে কিষান রে। হ্যাঁ, তারপরে পিছে দিয়েও লাট মারছে। হ্যাঁ, পিছে দিয়ে লাট মারছে, লাট মারতে মারতে বলে অলরেডি পইরে গেছে পিঠা দিতে দিতে, পিঠা দিতে দিতে পড়ার চাওয়ার পরেও আরো লাঠি বলে দেয়। হ্যাঁ, ওঠো ওঠো কইয়া, হ্যাঁ লাঠি দিছে, উষ্টা দিছে। হ্যাঁ, কেরে মারছে হেরার লগে মদ খাওয়ানোর জায়গা তুমি তুমি বয়া থাকো, তুমি ঘুমাইও না।
কে কে রে মারতাছে? কে লিয়া?
হ্যাঁ, তুমি হ হেরা হোস্টেলের ভিতরে মদ খায়।
মানে হোস্টেলের ভিতরে কি মদ টদ খাওয়া হয়?
এখন এখন যে ওয়ার্ডেন যে প্রিন্সিপাল এই হোস্টেলে কি হইতাছে কি না হইছে, এটা ওয়ার্ডেন কি সত্যিকারী হেরা দেখতেছি কি না? আমি তো এত দূরে আছি, ছয়লেংটা লংটার বিলি অনেক ডিস্টেন্স, অনেক দূরে আমি আছি। হ্যাঁ, আমি ওয়ার্ডেনের আশায় তা ওয়ার্ডেনের পিছে আমি বিশ্বাসী হিসাবে তাইনের মা বাবা হিসাবে হেঁটে আমি সমঝাইয়া যাইতাছে। তাইনের পরে ওই ওয়ার্ডেন কি অ্যাকশন নিব এখন দেখা যাইব।
এখানে কি আপনারা কি থানায় কেন আইছেন?
থানা থানা তো আমি নিরুপায়, আমি যদি আমার লাইফের সেফটি সেফটির জন্য আমি থানাতে একটা এফআইআর করার জন্য আইছে। আর আর যদি মিডিয়া মিডিয়া পার্সন যদিও আমার এভিডেন্স যদি চাইতে চাই, হে সেখানে ঘুমাই, সেখানে দরজাতে ইটের টুকরা দিয়ে মারছে, আয়না গ্লাস সব ভাঙা আছে। হ্যাঁ, তারপরে বিভিন্ন এভিডেন্স এখানে ডাও চাকুর হ্যাঁ লইয়া বলে হেরে ডেমু দেখাইতেছে।
তারা কারা? তারা ইয়ে
হেরা হেরা সেই হোস্টেলে আছে একজন বলে সিনিয়র, টুয়েলভ পাস করার বলে বলে ওই কলেজে বলে পড়ে, আর সেখানে টুয়েলভের স্টুডেন্ট হেরে জায়গা দেয়, এইখানে মদ খাইতো আড্ডা মারে। ওই এ হইলে আমার কথা, এতটুকুই শেষ।
এখন কি দুজনের বিরুদ্ধে কি এফআইআর করবে?
হ, দুজন ভিতরে হেরা যে যে পিঠা দিছে হেরা টোটাল আছে তিনজন। হ্যাঁ, ফার্স্ট অবস্থায় আমার ছেলে পিঠা খাইছে, আমার ছেলে পিঠা খাওয়ার পরে একজন মানা করতে গেছে, হেরও পিঠা দিছে, হেরও চক টক ফুলে গেছে। আমি অলরেডি আমি আইজিএম এ হসপিটালে গেছে অলরেডি, আমি ওই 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 সোনোগ্রাফি করাইলাম, হ্যাঁ, তারপরে অনেক কিছু এভিডেন্স আছে আমার দ্বারা। তারপরে আমি আমার ছেলে রক্ষার জন্য আমি পিএসএ আইলাম।
আপনার নাম?
আমার নাম গণেশ দেববর্মা।
ছেলের নাম?
ছেলের নাম কিষান দেববর্মা।
আরেকজন যে আছে?
নাম কি? হ্যাঁ, লাংমা দেববর্মা।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি ছলেংটা, পিএস ছলেংটা, লংতরাই ভ্যালি, দলাই, ত্রিপুরা।
ঘটনা hingke ko aphuru সাতাইশ তারিখ রথ যাত্রানি হর ইনসিডেন্ট wngmani hingke omo hai je borok chuwak nungui aphuru buphaimani horo doga dang dang khai buphaio ta borok aphuru room o phaijak thunani hinui phaimani borok doga dang dang khaiui doga khulugui buna hin phaio hingke ano bubai ano thudi hin rohoka hingke ang thangka thuna hinui no hingke borok janla tei it rok khitaka janla rok bokhoka hostel ni hingke ano buman bagui luma hai wngui bithi chana hinui thangka ta ani dolni ro hingke bithi chana thangma se ukuluk tui rok kakhlaika ano hama rok naimaya tokon bui tongkhu ano borok hingke bithi nahana thangmani bo doga khulukna tangui ler hinui se ah bithi rinai borok no se bumani mokol rok phulijak bini bo tabuk hingke ayangni phai thunani phaijak ang bithi chaui akuwui hingke o je ano bithi rinai bono tujaokha baire buna hinui তারপরে ano bo ringjaokha তারপরে bujaokha ano bo hingke je bithi rinai no rohorui ano bui tongkhu tophano da rok bai gana rogo beraui kenchi rok bai khunju rok rana naio hingke ulo hingke je bumani borok sori rok samani amorok joto tophano bithi chai hamkha hingke ang thuna hinui thangphikha amsani।
তোর নাম?
Kishan Debbarma, para Choilengta, class twelve o porio Umakanta hostel o. Mobile number.